আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, অবশেষে ভারত পাকিস্তানে হামলা চালিয়েছে। দর্শক, আজ রাত একটা চৌল্লিশ মিনিটে সে মিসাইল হামলা করেছেন ভারত। প্রিয় দর্শক, ভারতের কয়েকটি স্থান সীমান্তবর্তী যেসব গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল পাকিস্তানের পাকিস্তানের যেসব টহলদার এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো ছিল সেখানে হামলা চালিয়েছেন ভারত। দর্শক, সেটি স্বীকার করেছে ভারতের সরকার মোদী। এটি আগে থেকেই জম্মু কাশ্মীর ইস্যুতে ভারত পাকিস্তানের একটি যুদ্ধের সংঘাত লেগে আছে যে যে কোনো সময় পাকিস্তান অথবা ভারত হামলা চালাবে। দর্শক, অবশেষে সেই ভারত হামলা চালিয়েছে আজ একটা চৌল্লিশ মিনিটে রাত্রিতে। দর্শক, এতে করে পাকিস্তানের শিশুসহ আটজনের মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত ভারত এই বিষয় নিয়ে কোনো মিটিং বা কোনো আলোচনা, কোনো বিষয়ে কোনো নোটিশ করেনি, কারণ পাকিস্তান বিনা নোটিশ ছাড়াই হামলা চালিয়েছে পাকিস্তানে। যদি কোনো দেশ কোনো দেশে হামলা চালাতে যায়, সেক্ষেত্রে অবশ্যই তার আগে নোটিশ করতে হয়, আর সেখানে ভারত এই নোটিশ না করে পাকিস্তানে হামলা চালিয়েছে। এখন ভারত যদি পাকিস্তানের যে সীমান্ত বরাবর যে পাকিস্তানের এরিয়া আছে কাশ্মীর ইস্যুতে, এখন কি পাকিস্তান ছেড়ে দেবে ভারতকে? পাকিস্তান কি ছাড়ার পাত্র? পাকিস্তানও কখনো ভারতকে ছাড় দেবে না। যেহেতু বিনা নোটিশে পাকিস্তানে হামলা চালিয়েছে ভারত, আর পাকিস্তানও যে কোনো সময় এর পাল্টা জবাব দিতে প্রস্তুত। ভারতকে এর জবাব দিতে হবে পাকিস্তানের কাছে, এটা একশো পার্সেন্ট সত্য। কারণ পাকিস্তান এই বিষয়টা কখনো ছাড় দেবে না। পাকিস্তানের শিশুসহ আটজনের মৃত্যু হয়েছে এই হামলায়, আর যে কোনো সময় ভারতে হামলা চালাবে পাকিস্তান। কারণ পাকিস্তান ভারত যে কাশ্মীর ইস্যুতে বিষয়টা অনেক বড় হয়ে গেছে, যে ছাব্বিশ জন ভারতের নাগরিককে হত্যা করেছে কে বা কারা, সে দায় চাপিয়ে দিয়েছে পাকিস্তানের উপর। জম্মু কাশ্মীর ইস্যুতে জম্মু কাশ্মীরে ভারত আরও বর্বর হামলা চালিয়েছে, সেখানে অনেক মানুষকে নির্যাতন করেছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, মানুষকে জোর করে ধরে নিয়ে গেছে, কারাগারে বন্দি করেছে। কাশ্মীরের যে লোকজন আছে তারা বিবৃতি দিয়েছে বিভিন্ন গণমাধ্যমে যে তাদের সাথে নির্যাতন করা হয়েছে, শারীরিক নির্যাতন করেছে, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। অতঃপর সেই কাশ্মীর ইস্যুতে ভারত পাকিস্তানের যে সীমান্ত রয়েছে, সেই সীমান্ত বরাবর আজ রাত একটা চল্লিশ মিনিটে মিসাইল হামলা করেছে ভারত, আর এতে করেই আটজনের মৃত্যু হয়।
ভারত যে হামলা চালিয়েছে পাকিস্তানে, এর কোনো নোটিশ বা বার্তা, কোনো খবর প্রচার করেনি যে তারা হামলা চালাবে। হামলা চালার পরে সে দায় স্বীকার করেছে। সেসব জায়গায় এবং ঘটনাস্থলে হামলা করা হয়েছে। বিল্ডিং যেসব স্থাপনা ছিল সেগুলো ভেঙে চুরে দেওয়া হয়েছে। আর যেসব পাকিস্তানের গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল, মিসাইল, সেনাবাহিনীর ঘাঁটি, বিমান ঘাঁটি, এইসব গুরুত্বপূর্ণ পয়েন্টে হামলা চালায়নি। যেসব জায়গায় সন্দেহমূলক এবং সন্দেহ করা হয়েছে, যেগুলোতে মনে হয়েছে ভারতের যে এটা গোপন আস্তানা বা ভারতের জন্য ক্ষতিকর জায়গা বা যে কোনো সময় হামলা চালাতে পারে, সে সেই জায়গায় শুধু হামলা চালিয়েছে। নয়টি স্থানে হামলা করেছে ভারত। আর যেহেতু আজ রাত একটা চল্লিশ মিনিটে ভারত হামলা চালিয়েছে পাকিস্তানে, আটজন মৃত্যু হয়েছে। আর পাকিস্তানও এর পাল্টা জবাব দেবে যে কোনো সময়, আপনারা লিখে রাখেন। আন্তর্জাতিক আইনে বা আন্তর্জাতিক আদালতে মার্কিন নিষেধাজ্ঞার কবলে পড়বে ভারত, এটা নিশ্চিত। কারণ এক দেশ অন্য দেশে যদি হামলা চালায় আর যদি সেটা বার্তা না দেয়, তাহলে তারপরে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পড়বে, এটা নিশ্চিত। এখন পাকিস্তান কিন্তু বসে নেই। পাকিস্তান উত্তপ্ত এবং খুবই রাগান্বিত। পাকিস্তানের সরকার এই বিষয়টা কখনো ছাড় দেবে না। যে কোনো সময় আবারও সংঘাত বাঁধবে ভারতের সাথে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।